সেদিনের স্বপ্ন দেখিয়ে ক্ষমতায় এসেছিলেন, দেশ জুড়ে সেন্ট্রাল এসেছেন, কিন্তু আচ্ছে দিন দেখাতে ব্যর্থ হয়েছে। রসুনের দাম 400, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে, বেকারত্বের সংখ্যা বেড়ে যাচ্ছে, ক্ষুধার্তের সংখ্যা বেড়ে যাচ্ছে, সব জায়গায় ফেল হচ্ছে। 2026 সালে অগ্নিমিত্রা পল দিদিরা রাজনীতির ময়দান তৈরি করার জন্য এই বাইনারি পলিটিক্স ক্রিয়েট করা ছাড়া তাদের কোনো জায়গা নাই। ব্যাপারটা হচ্ছে, এতদিন উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ যে সমস্ত জায়গাতে ক্ষমতায় টিকে থাকার জন্য বিজেপির প্রয়োজন সাম্প্রদায়িক এই ধরনের টার্মগুলো ইউজ করেছে। এখন পশ্চিমবাংলায় নিজেদের জায়গাটা ধরে রাখার জন্য এই ধরনের সাম্প্রদায়িক কথাগুলো বলছে। ব্যাপারটা হচ্ছে, অনুপ্রবেশকারী যদি বলা হয় এখানে গুলশান কলোনিতে আছে, সর্বপ্রথম দায় নিতে হবে তো সেন্ট্রাল হোম মিনিস্ট্রিকে। তাহলে কি অগ্নিমিত্রাদি অমিত শাহজিকে প্রশ্ন করে দিচ্ছে? কারণ আমরা যতটুকু জানি, এই বর্ডারে যেগুলো আছে, যারা পাহারার ব্যবস্থা আছে, নিরাপত্তা, আমাদেরকে যারা নিরাপত্তা দিচ্ছে, বহির্শক্তির হাত থেকে না ঢুকতে পারে, border security force, SSB এই ধরনের আছে, তাহলে কি তারা ব্যর্থ? অগ্নিমিত্রা ম্যাম কি তাহলে এটা বোঝাতে চাইছে? আর সাথে সাথে এটাও আমি বলি যে ব্যাপারটা হচ্ছে যে ভূমি সংস্কার দপ্তরের মন্ত্রী, মুখ্যমন্ত্রী, তাকে এই ধরনের মিডিয়ার মাধ্যমে না কথা বলে, এই ধরনের অবাঞ্ছিত শব্দ, অবান্তর শব্দ না বলে বিধানসভায় প্রশ্ন করা যেতে পারে তো। শুধু মিডিয়ায় হাইপ তোলার জন্য, মিডিয়া ফুটেজে, মিডিয়াতে ভেসে থাকার জন্য এগুলো ল্যান্ড জিহাদ, ল্যান্ড জিহাদ করা হচ্ছে। বিধানসভায় যখন মুখ্যমন্ত্রী থাকে, তার দপ্তরের আরো মন্ত্রীরা থাকে, তখন তো প্রশ্ন করতে পারে, মেনশন করে হোক, কোশ্চেন করে হোক, যে পশ্চিমবাংলায় কত কি আছে, ল্যান্ড কত আছে, কত ওয়াকাপ আছে, কত দেবত্ব সম্পত্তি আছে, কত রিফিউজি ল্যান্ড আছে, সেগুলো কারা কারা বসবাস করছে। এবং এই আমলে পশ্চিমবাংলার সরকার যেটা চলছে, বর্তমানে তৃণমূলের পরিচালিত সরকার চলছে, এই আমলে কতজনকে পাট্টা দেওয়া হচ্ছে এবং স্পেসিফিক পাট্টা কোন জাতের মানুষ কত পেয়েছে, কোন বর্ণের মানুষ কত পেয়েছে, মাইনরিটি, মেজরিটি, এসটি, এসসি কত পেয়েছে, এই কোশ্চেনগুলোতে করে ডেটা নিয়ে তো বলতে পারে মানুষের সামনে। এইগুলো আমি দেখেছি হয় না। ওখানে একে অপরকেই কাদা ছোড়াছুড়ি হয়, কিন্তু বাইরে শুধু বাইনারি পলিটিক্স করার জন্য তুমি বিজেপি, অপরজন টিএমসি, এই বাইনারি পলিটিক্স করে টিকে থাকার জন্য এই ধরনের অবান্তর কথা বলছে। দীর্ঘদিন ধরে বলে আসছি যে মুসলিম তোষণের নামে মুসলিমদের শোষণ করা হচ্ছে। আমাদের কথাটা তখন পছন্দ হয়নি। রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমান ডেবরার বিধায়ক ডক্টর হুমায়ুন কবির সাহেব বলেছেন, এবং আমাদেরকে সাথে এটাও দুঃখের, অতীব দুঃখের সাথে বলতে হচ্ছে, আমাদের রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন যে গরু দুধ দেয় তার লাথি খেতে হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, শুধুমাত্র ভোটার হিসাবেই রাজ্যের হেভি সংখ্যার মুসলমানকে রেখে দিতে চাইছেন। সামাজিকভাবে আপলিফটমেন্ট হোক, সামাজিকভাবে এগিয়ে আসুক, অর্থনৈতিকভাবে এরা ডেভেলপমেন্ট হোক, ডেভেলপ হোক, এরা চায় না। এরা শুধুমাত্র কুক্ষিগত করে ভোটার হিসাবে, ভোট ব্যাংক হিসাবে কাছে রাখার জন্য সময় 500 হাজার হাতে ধরিয়ে দিয়ে এতটুকুই রেখে দিতে চাইছে। এরা অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে ভেঙে পড়ছে, শিক্ষাও ঠিক মতো পাচ্ছে না। ফলে এরা বেঁচে থাকার জন্য, রুজি রুটির জন্য এদেরকে হাতে অল্প টাকা দিয়ে যত ধরনের অনৈতিক কাজ করানো যায় করিয়ে নিচ্ছে। শাসকই এর সাথে যুক্ত আছে। আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, তিনি আবার সংখ্যালঘু বিষয়ক মাদ্রাসা শিক্ষামন্ত্রী। মানে ভাবতে পারা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর সংখ্যালঘু দপ্তর, তারপরেও পশ্চিমবাংলার সংখ্যালঘুদের এই দুরবস্থা কেন? এই পশ্চিমবাংলার বর্তমানে যিনি মুখ্যমন্ত্রী, তিনিই তো বলেছিলেন যে সাচার কমিটি সুপারিশগুলো দেখিয়ে বলেছিলেন যে ক্ষমতায় আসলে সুপারিশগুলো বাস্তবায়ন করা হবে, মুসলমানদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের ডেভেলপ হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, ক্রমশ তলানিতে চলে যাচ্ছে। আমি একটা চ্যালেঞ্জ করে বলছি, যদি 2011 আর 2024 এই টাইমের মধ্যে আবার রিপোর্ট বানানো যায়, আমি রিপোর্ট বানানোর দাবি করছি পশ্চিমবাংলার, আমি বলবো সংখ্যাগুরু, সংখ্যালঘু নয়, সংখ্যাগুরু ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারাই সংখ্যালঘুদের ডেভেলপমেন্টের জন্য চিৎকার করতে হবে। কারণ আপনারা এখানকার সংখ্যাগুরু, আপনারা সংখ্যালঘুদের যে দুরবস্থা তার নিয়ে যদি সোচ্চার হন, শাসকের টনক নড়বে। তাই আপনারা আওয়াজ তুলুন, এই সংখ্যালঘুদের ডেভেলপ করতে হবে। আর সাথে পশ্চিমবাংলার মানুষ সকলে আওয়াজ তুলুন যে সাচার কমিটির মতো ওই সুপার যে রিপোর্ট ছিল, আবার একটা নতুন করে রিপোর্ট হোক, 11 থেকে 13, এই 24, 11 থেকে 24, যে এই মুহূর্তে এই মায়ের মধ্যে কত মুসলমানদের, সংখ্যালঘুদের ডেভেলপ হয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই যদি রিপোর্ট হয় দেখা যাবে মুসলমানরা ক্রমশ তলনিতে চলে গেছে। দেশ স্বাধীনের পর থেকে পশ্চিমবাংলায় তিনটে সরকার চলছে, কংগ্রেস পরিচালিত সরকার, বামপন্থা লেফট ফ্রন্ট পরিচালিত সরকার, তৃণমূল পরিচালিত সরকার। কিন্তু দেখলে দেখা যাবে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মুসলমানরা এই রাজ্য সরকারের আমলে। 10,000 মাদ্রাসা দেওয়ার কথা বলেছিল, মাদ্রাসা তো দূরের কথা দেওয়া, মাদ্রাসায় যে 614টা মাদ্রাসা বামেদের আমলে ছিল, তাতে 10,000 শূন্য পদ হয়ে গেছে। এমএসকে, এসএসকে, আনএডেড শিক্ষা ব্যবস্থা ধ্বংসের দিকে, টিচার নাই। মুসলিমদের শিক্ষা, কর্মসংস্থানে, সরকারি কর্মসংস্থানে যখন এই সরকার ক্ষমতা এসেছিল 4% ছিল, এখন দেখুন বিলো 1%, এই অবস্থা। তাই হুমায়ুন কবির সাহেব মুখ্যমন্ত্রীর যে ব্যর্থতা, তিনি এই দপ্তর তার হাতে নিয়েও যে ডেভেলপমেন্ট করতে পারেন না, সেটা দেখিয়ে দিয়েছে।